আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বিটিভি সেন্টারে শুটিংয়ের জন্য। দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন। সুন্দর একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভিতরের দিকে চলে আসলাম, এসে ঘুরে ঘুরে দেখছি ভিতরটা অনেক সুন্দর লাগছে, ভিতরটা অনেক সুন্দর লাগছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে এখানে একটা শুটিং করবো নাটকের। এই যে দেখুন রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার জীবন নিয়েই কাহিনী গল্পটা আজ লেখা হচ্ছে। নাটকটা অভিনয় করব আমরা সবাই মিলে। উনি কিন্তু চম্য সৌম্য চৌধুরী, উনি সিনেমাতে অভিনয় করে। এটা লোক জজ কোর্ট আদালত, আদালতটা কীভাবে বানানো হয়েছে দেখেন। আদালতটা অনেক সুন্দরভাবে নাটক সিনেমা এভাবে বানানো হয়। আপনাদেরকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এদিকে আবার দেখুন কত আগের দিনের এই বাঁশিগুলা। এখানে আবার এক সাইডে দেখুন এক জমিদার শুয়ে আছে। তো সব কিছু মিলেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই সেই জমিদার, <laughs> উনি একটা অভিনয় করছে। এখানে আবার নায়িকার মেকআপ শুটিং চলতেছে, মেকআপ করাচ্ছে নায়িকাকে, নায়িকার মাথায় বকুল ফুল দিচ্ছে। তো আপনারা সবাই দেখতে থাকুন। আমি বসে থাকতে থাকতে টায়ার্ড, তো একটু আর একটু ভিতর সাইড আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন। এইখানে একবারে বিটিভির একবারে ভিতর সাইডটা, এই যে দেখুন আমার পিছনে লেখা আছে, একবারে চলে আসলাম। এখানে নাটকটা খুব সুন্দর একটা নাটক, গল্পটাও খুব সুন্দর। কাজী নজরুল ইসলামের জীবনের উপর এবং রবীন্দ্রনাথের উপর গল্পটা লেখা হয়েছে। এটা হলো আবার ভিতরের মাঠের সাইডটা, মাঠটা অনেক সুন্দর লাগে, ফুলের গাছ অনেক আছে। তো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, বসে রইলাম। আপনারা দেখতে থাকুন, সুন্দর আলী টিভির সাথে থাকুন, আর সবসময় আমাকে সাপোর্ট করে আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং সুন্দর আলী টিভি দেখতে থাকবেন। তো আজ বেশি কথা না বলে শুটিংয়ের সময় হয়ে গেছে, এখন আমাদেরকে ক্যামেরার সামনে দাঁড়াতে হবে, শুটিং করতে হবে। শুধু আপনার।